বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তা আমরা চলে আসছি আজকে একটি নতুন বিজনেস আইডিয়া, সেটা হলো ছাগলের ফার্ম। অনেকেই করতে চান ছাগলের ফার্ম, খুবই লাভজনক প্রফিটেবল একটি বিজনেস। তো এই বিজনেস সম্পর্কে জানার জন্য আমরা চলে যাচ্ছি এই ব্যবসায় খুবই সফল একজন ব্যবসায়ী, যেটা হলো রফিক ভাই। তো রফিক ভাই আসলে বলবেন যে তরুণ উদ্যোক্তারা তারা কীভাবে শুরু করতে পারে এবং এটার লাভ কী এবং কিভাবে এটা শুরু করলে খুব দ্রুত প্রফিট আপনি আনতে পারবেন। তো রফিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি রফিক ভাই, আপনি জানেন যে বাংলাদেশের অবস্থা আসলে এরকম যে আসলে প্রচুর চাকরি পিছনে বেকাররা ছুটতেছে এবং মানুষ ব্যবসা পায় না, কি করবে না করবে, ব্যবসাও তো অনেক প্রতিযোগিতা তা এবং খুব ভালো না।
জি।
অনেকে আছে বিদেশে যায়, লক্ষ লক্ষ টাকা খরচ করে, খুব কষ্টের ভিতরে আসে, আবার তারা ব্যাকে আসে এই দেশের ভিতরে, কিভাবে কি করবে। তো সেক্ষেত্রে আপনি যে এই যে অনেক ফার্ম, আপনার গরুর ফার্ম আমি দেখছি এবং ছাগলের ফার্মও আপনার আছে, তো আপনি কি মনে করেন যে এই ছাগলের ফার্মটা এই বেকারদের উন্নয়নের জন্য, উন্নতির জন্য এবং যারা কষ্টের ভিতরে আছে তাদের উন্নতির জন্য এটা এটা একটা অনেক ফলদায়ক বিষয়?
হ্যাঁ, এটা তো ভালো জিনিস। এবার ছাগলের এই চাহিদা ভালো, চাহিদাও আছে।
আচ্ছা আচ্ছা,
আর এর যদি ভালোভাবে পালতে পারে বা এটা বা একটা লাভজনক, মানে বছরে দুইবার বাচ্চা দেয়, দুইবার বাচ্চা দিলে আপনার ওইটা দিয়ে খুবই একটা ভালো প্রফিট আসে, লাভবান।
জি জি জি। আচ্ছা, আপনি কত বছর ধরে এই ছাগলের ফার্ম করতেছেন ভাই?
এই তো আমার কত এই দুই বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই
আপনি এটা অনুপ্রাণিত হলেন কিভাবে এই যে ছাগলের পালনের দিকে?
এই তো আমার এইগুলো আমার ছোটবেলায় একটু ছাগল গরু পালার শখ, এগুলো তো ওই শখের বশবুদ্ধিতে কেনার পরে এরপর আমি ঘর টর তুললে তুললে এইবার জায়গায় স্পেস লাগবে একটু, যে হাঁটাচলা করতে টরতে পারে এইভাবে, এইভাবে একটু জায়গাটাকে হইলে ভালো হয়, এইভাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি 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 জি।
ধীরে ধীরে ওদের বাচ্চা থেকে বাড়তেছে আমার।
আপনি কয়টা থেকে আরম্ভ করছেন ভাই?
আমি প্রথম তিনটা
মাত্র 3টা থেকে। বন্ধুরা আপনি দেখতেছেন ভাই মাত্র 3টা থেকে, এখন আছে কয়টা ভাই?
এখন প্রায় 22টি আছে।
বন্ধুরা আপনি শুনতে পাচ্ছেন আল্লাহ তাআলা এই ছাগলের প্রতি কত বরকত দিচ্ছে। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন যে আসলে ছাগল পালনের প্রতি উদ্বুদ্ধ করার জন্য যাতে খুব বরকত। তো ভাইয়ের মাত্র 3টা থেকে আরম্ভ করছে, 22টা মেবি স্যার ভাই আরও বিক্রি করছে, কারণ হলো যেগুলো বিক্রি করছে, কারণ খাসি যেগুলো হয়েছে, এই যে খাসি।
হ্যাঁ, বিক্রি করছে। চারটে বাচ্চা হয়েছে, চারটে বাচ্চা হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আপনার এই যে পাঠিটা, এটা থেকে 4টি বাচ্চা দেয়, খুবই উন্নত মানের। ভাই আসলে আপনি আসলে প্রথমে যে কিনছিলেন আপনি পাঠি কি মানে চিনতেন নাকি যে কোনটা বেশি?
না, এইভাবে আমি দেখে কিনছি ওরে এইভাবে।
আচ্ছা, হ্যাঁ,
ওই একদিন ওই একটা বাজারে গেছি, যাই হঠাৎ করে এর মতন আমার একটা ছেলে দেখলাম, দেখার পরে ওই পরিচিত লোক ওরা কিনে আনলো।
জি জি জি,
আমি বললাম যে কি করবি, কয় আমাদের লাগবে। আমি কিছু না, এই দুইটা আমারে দাও, আমি পালি।
আচ্ছা আচ্ছা।
এই আমি নিয়ে এসে ওদের কাছ থেকে নিয়ে এসে এই ঘরটা তোলার পরে
মানে আপনি কি চিনতেন নাকি যে কোন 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 ধরনের ছাগল, কোন ধরনের বৈশিষ্ট্য ছাগল বেশি বাচ্চা দেয়?
এগুলো এগুলো দেখলে বোঝা যায় তো। ওই দেখেন এই ছাগলটার যে একটা এগুলো এগুলো বোঝা যায় এটা যে, হ্যাঁ এটা বোঝা যায় যে এটা একটা ভালো মানের ছাগল।
জি জি জি, মানে ওলান দেখে, তার পেট দেখে, ইয়া দেখে, দাড়ি দেখে, এগুলো দেখে। যা বন্ধুরা, ভাই আসলে খুব বিচক্ষণ ভাই, অনেক রিসার্চ করে এটা বের করছে, বুঝতে পারছে যে কোন ছাগল বাচ্চা দেয় বেশি। আসলে আপনাদের রিসার্চ করতে হবে, নিজেকে বুঝতে হবে এবং ভালো ছাগল ক্রয় করতে হবে। ভাই, তাহলে আপনি প্রথমে এই ব্ল্যাক বেঙ্গল এই যে পাঠি, এই পাঠিতে আরম্ভ করলেন এবং প্রচুর বাচ্চা দেয়, এবং যার কারণে আপনার 3টা থেকে এখন 22টা ছাগল।
হ্যাঁ, প্রথম 3টা, এখন 22টা, এরপরে মাঝে বিক্রি হয়েছে।
জি, আচ্ছা, মাঝে বিক্রি করছেন। আচ্ছা, তাহলে একটা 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 তরুণ উদ্যোক্তা যে আপনি যদি প্রথমে স্টার্ট করতে চায়, তাহলে কি যাতে ছাগল দিয়ে আরম্ভ করলে ভালো হবে এবং কত টাকা দিয়ে প্রথমে তার ইয়ে করতে হবে?
ওই ছাগলটাই দেন, ওই জাতীয় ছাগল নিয়ে যদি ব্যবসা করে, এবার যদি 10টা ছাগল, ওই যে 10টা ছাগল যদি এভাবে হয়, ওই যে হ্যাঁ, ওই যে 10টা দিয়ে যদি শুরু করে, সেও অনেক 2 বছরের ভিতরে অনেক ছাগল হবে তার।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই দেখতেছে যে এই যে 10টা ছাগল যদি, জি জি জি, 10টা ছাগল, জি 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 বন্ধুরা দেখতে পাচ্ছেন যে 10টা যদি এই ছাগল যারা 4টা বাচ্চা দেয় বা 3টা বাচ্চা দেয়, তাহলে আসলে আপনার বড় লোক হইতে, টাকা পয়সার অনেক মালিক হইতে বেশি সময় লাগবে না। এই বিষয়ে বলা যায়। তা আপনার চিনে কিনতে হবে ভালো জাতের। আর ভাই, পাঠার একটা বিষয়, পাঠা কি উন্নত জাতের পাঠা লাগবে?
হ্যাঁ, একটু পাঠা ভালো না হলে তো বাচ্চা ভালো হবে না।
আচ্ছা, এই পাঠাটা কি আপনি ওই 3টার সাথে কিনছিলেন না আলাদা পরে কিনছিলেন?
না, এ পরে কিনছি, এ কিনছি কত, 1 বছর হয়েছে।
তা এখন কি ভাই বীজ দিতে আপনার কোনো বাইরে যাওয়া লাগে না, একে দিয়ে দেন?
না, হ্যাঁ, এই তো
আচ্ছা, এটার জন্য আপনার বিল্ডিংও ভালো হচ্ছে, সুন্দর। আপনার দেখতে পাচ্ছেন এই তোতাপুরি, যার কারণে ওই যে দেখেন দূরে বাচ্চাগুলো কান তোতাপুরির মতোই হয়েছে। তো আপনার এই পাঠাটা কত দিয়ে কিনছিলেন ভাই?
এই কারণে আমি কিনছিলাম 15,000 টাকা দিয়ে, ছোটো কিনছিলাম।
এ কোত্থেকে কিনছিলেন ভাই? আচ্ছা, বাচ্চা কিনছিলেন, বাচ্চার তো দাম অনেক, এখন তো অনেক দাম এগুলির, এই বড় পাঠার অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো এগুলো পাওয়া যায় না, এগুলো ভালো দাম এখন।
তো আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো একটা তরুণ উদ্যোক্তা যদি প্রথমে 3টা পাঠি দিয়ে আরম্ভ করলো, তার কি পাঠার দরকার আছে প্রথমেই?
পাঠার তো দরকার আছে, যদি ভালো মানের বীজ না দিতে পারে, হ্যাঁ, তাহলে তো পালতে সমস্যা না, কোথায় নিয়ে যাবে, কি করবে।
বেশি যদি হয় তার, হ্যাঁ জি, আচ্ছা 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 আচ্ছা, এটা একটা পালতে সমস্যা, এবং বেশি যদি ফার্মিংয়ে যায় তারা অবশ্যই একটা উন্নত পাঠার দরকার আছে।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ওই তাহলে আসলে নতুন যারা উদ্যোক্তা আছে তাদের জন্য এটা খুবই ভালো একটা ভালো হয়।
হ্যাঁ, ভালো একটা
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার এই যে 50-60 হাজার টাকা ইনকাম হইতে হইলে কেমন তার ছাগল লাগবে? এরকম 10টা হলেই হবে?
না, এবার 10টা হলে ওইভাবে যদি 20টা ছাগল পালে তাহলে এর ই হবে।
আচ্ছা, 20টা। তো প্রথমে আপনি মনে করেন কি কটা দিয়ে স্টার্ট করা ভালো, মানে একটু বোঝার দরকার আছে।
তাহলে 10টা দিয়ে স্টার্ট করাই ভালো, যেহেতু এগুলো বছরে বাড়িয়ে যাবে, বছরের ভিতরেই আবার 10টা 20টা মাছ বাচ্চা পাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনি কি ভাই এইভাবে সাইডে পালেন?
আমার ধরাই দেবে।
এইভাবে?
হ্যাঁ, আমার এখানে ছাড়া থাকে, ওই ঘর বানানো আছে।
আচ্ছা, এর জন্য কোনো লোক নেই আপনার দেখার?
হ্যাঁ, লোক, ওই যে লোকটা আছে, খাবার দাবার দেয়, উনি দেয়।
আচ্ছা, উনি দেখেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যে বন্ধুরা, যারা যে লোকটা আসলে গরু দেখে, তো উনি এই ছাগল দেখে, ঠিক আছে, চমৎকারভাবে। তা বন্ধুরা, আপনারা খুব অনায়াসেই খুব সুন্দরভাবে এটা আরম্ভ করতে পারেন, এই আর কি। তাই রফিক ভাই, এই ছাগলের এই ঘরটা আসলে কেমন হওয়া উচিত সেটা একটু দেখান।
হুম, পাড়া তো সিস্টেম করতে হবে।
বন্ধুরা, এই যে এই ছাগলের ঘরটা আপনারা দেখেন কীরকম হওয়া উচিত।
হ্যাঁ,
গুঁতো দেয়।
এই যে এইভাবে এই কাঠ নিচে,
বন্ধুরা দেখেন খুবই অল্প খরচে ভাই। এই যে এই ছাগলের এইটা করতে আপনার কয় টাকা লাগছে?
এটা এই পুরোটা করতে প্রায় 20-25 হাজার টাকা লাগছে আমার।
আচ্ছা বন্ধুরা, এই মাত্র 20-25 হাজার টাকা থেকে এটা কয়টা ছাগল থাকতে পারে ভাই?
এখানে প্রায় আমরা 50টার ঊর্ধ্বে থাকতে পারবে।
বন্ধুরা ভাই আসলে এত ছাগল নাই, কিন্তু তারপরও সে আসলে বেশি করে করছে, কারণ হলো তার তো আস্তে আস্তে দিন দিন কি বাড়তেছে ছাগল। তো আপনারা একটু ভিতর দিকে দেখার চেষ্টা করি, ভিতরে অন্ধকার। এই দেখেন, এই যে ভিতরে বাচ্চা, চমৎকার। রফিক ভাই, তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে নতুনদের উদ্দেশ্যে আপনি অনেক দিক নির্দেশনামূলক কথা বললেন, তো তাহলে নতুন উদ্দেশ্য।
আমার এই খড়কুটো খায়, এই খড়কুটো খায়,
জি, এই যে বন্ধুরা দেখেন, এই যে খড়কুটা খায়। আর কি কি খাইতে দেন ভাই?
ওই যে গমের বসি, আবার ভুট্টার গুঁড়া ইয়ে দিয়া ওরে মাখাই দিলে, খড় কুচাই দিলে এগুলো খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একে কয় বেলা খাবার দিতে হয়? কয় বেলা?
দুই বেলা দিই।
এতে খরচ খুবই কম ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বন্ধুরা আসলে ছাগলের খরচ খুবই কম এবং লাভ অনেক বেশি। তো আপনারা নির্দ্বিধায় মানে কোনো একেবারে ভেবে চিন্তা করে আপনারা এখনই নেমে যান, দেরি করবেন না। তো রফিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে অনেক সুন্দর কথা বললেন। আসলে এখন তো আসলে মানুষ সত্য কথা কেউ বলে না, বিভিন্ন রকমের চিটারি বাটপারি বের হয়েছে।
ছাড়কে দাও।
তো আপনার থেকে চমৎকার সুন্দর সত্য কথাগুলো আমার তরুণ বন্ধুরা যারা আছে তাদের কাছে খুব ভালো লাগবে। ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।